আমি আমার জীবনে কোরআনের আন্দোলন করতে গিয়ে, কোরআন শরীফ তাফসীর করতে গিয়ে কম করে হলেও পাঁচ জায়গায় মৃত্যুর মুখোমুখি হয়েছি ডাইরেক্ট। আল্লাহ আমাকে দয়া করে হেফাজত করেছেন। একটি জায়গা হলো পাবনায় পুষ্পপাড়া আলিয়া মাদ্রাসা, কামিল মাদ্রাসা। এখানে আমি মাহফিল শেষ করে আমাকে মাদ্রাসার একটু রুমের মধ্যে খেতে দেওয়া হয়েছে। তো এখানে প্রধান মুহাদ্দিস মাওলানা নুরুল্লাহ সাহেব, তিনি আমার পাশে বসে খাচ্ছিলেন। আমি খাওয়া দাওয়া শেষ করেছি, আমি বেরিয়ে আসতেছি, এমন সময় গুলি হলো। গুলিতে আমার পাশে উপবিষ্ট মাওলানা নুরুল্লাহ সাহেব তিনি শাহাদাত বরণ করলেন। নির্ঘাত একটি মৃত্যুর হাত থেকে আল্লাহ আমাকে রক্ষা করলেন। এইভাবে বগুড়া, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, মোট পাঁচ জায়গায় গুলির হাত থেকে, হত্যার হাত থেকে আল্লাহ দয়া করে তার গোলামকে হেফাজত করেছেন। একদিন আমাকে গিয়াস কামাল চৌধুরী, বিশিষ্ট সাংবাদিক, উনি আমাকে প্রশ্ন করলেন যে আপনি কি জানেন যে আপনার বিরুদ্ধে এবছর কতগুলি হরতাল হয়েছে? তা আমি বললাম যে আমি তো হিসাব করে রাখিনি। উনি বললেন যে আমি হিসাব করে রেখেছি, এক বছরে আপনার বিরুদ্ধে ছাপ্পান্নটা হরতাল হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে কোনো এক ব্যক্তির বিরুদ্ধে এত হরতাল হয়নি। তো এটি আল্লাহ তাআলার রহমত যে তারা হরতাল ডেকেছে, হরতাল ডেকে আমার কোন মাহফিল বন্ধ করতে পারেনি। সিলেটে তাফসির মাহফিল ছিল, তো আমি এবং মাওলানা কামালউদ্দিন জাফরি সাহেব দুজনে প্লেনে চড়েছি। আমরা সিলেট গিয়ে যখন নামবো তার আগেই ককপিট থেকে আমাকে ক্যাপ্টেন একজন লোক পাঠায় দিলেন, পাইলট লোক পাঠায় দিলেন এক ক্রুকে, বললেন যে সিলেটের ডিসি আমার সঙ্গে কথা বলতে চান, আমাকে ককপিটে যেতে হবে। আমি ককপিটে গেলাম, টেলিফোন রিসিভ করলাম। ডিসি সাহেব বললেন সিলেটের যে আপনি মেহরবানি করে প্লেনটা ল্যান্ড করলে নামবেন না, সবাই নেমে গেলে আপনি একটু অপেক্ষা করবেন, আমরা উঠবো, আপনার সাথে কিছু কথা আছে। এরপরে ওনারা দুজন উঠলেন, বলে যে মাহফিলে আপনি যাবেন না, কারণ এখানে লোকেরা আপনার কি বলে হরতাল ডেকেছে, আর আপনার নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না আমাদের জন্য। আমার সংগঠন সিদ্ধান্ত নিল যে আনচ্যালেঞ্জ ছেড়ে দেওয়া যাবে না, সিলেট যেতে হবে এবং মাহফিল করতে হবে। দ্বিতীয় দিন রাত্রে আমি এখান থেকে আমার লোকজন নিয়ে আমরা সিলেট রওনা করলাম এবং সিলেটে পরের দিন মাগরিবের সময় আমরা পৌঁছে গেলাম। মঞ্চে গিয়ে উঠলাম। জনগণ মঞ্চে আমাকে দেখতে পেয়ে তাদের সে আবেগের কথা আমি এখনো বলবো না। সিলেটি জনগণ আমাকে প্রাণ দিয়ে ভালোবাসে, আমিও তাদেরকে মহব্বত করি। চট্টগ্রামে মাহফিল পঁচিশ বছরে হয়ে গেল। আমাকে আওয়ামী লীগের সময় তারা প্যারেড ময়দানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিল। তারপরে মাহফিল আউটার স্টেডিয়ামে আসলো। মানুষ এত হলো ওই পাঁচ দিনে এই আউটার স্টেডিয়ামে, স্টেডিয়ামের ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় ষাট হাজারের মতো। এটা মেয়ে লোকেরা দখল করলো। চতুর্দিকে রাস্তা রয়েছে পাঁচটা না ছয়টা রাস্তা, আউটার স্টেডিয়াম ভরা, ছয়টা রাস্তা ভরা। ইনফ্যাক্ট রাত দশটার দিকে গোটা চট্টগ্রাম ডেডলক হয়ে গেল। তো আল্লাহর মেহেরবানি, এইভাবে করে যত জায়গায় বাধা আসছে, গুলি আসছে, মৃত্যুর মুখোমুখি হয়েছি, আল্লাহ তাআলা কোরআনের এই ব্যবস্থাপনাকে চালু রেখেছেন এবং সেখান থেকে নিয়ে পর্যন্ত কোরআনের এই দাওয়াত অব্যাহত।